সদরপুর আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কাজী শফিকুর রহমান এবং তিনি আমাদের এই উপজেলার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান। মঞ্চে উপস্থিত আছেন আমাদের সাবেক সাধারণ সম্পাদক, সদরপুর ইউনিয়নের দীর্ঘদিন ধরে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন জনাব সত্তারে ফকির, সাবেক উপজেলা নির্বাচিত চেয়ারম্যান। উপস্থিত আওয়ামী লীগের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমি সংক্ষিপ্ত করতে চাচ্ছি, অনেক আওয়ামী লীগের সদরপুরের সর্বস্তরের নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন, মুক্তিযোদ্ধা ভাইয়েরা, সদরপুরের এই ঢেউখালী ইউনিয়ন ছাড়াও আমি দেখতে পাচ্ছি যে আমাদের আকট সহ আরো বিভিন্ন ইউনিয়ন থেকে অনেক নেতা কর্মী ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন। আমার ছাত্রলীগের ভাইয়েরা, যুবলীগের ভাইয়েরা, মহিলা আওয়ামী লীগের বোনেরা, সুধীবৃন্দ, দোকানদার ভাইয়েরা, সকলেই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন পরে আজকে আমি পিয়াজখালীতে এসেছি। এর পূর্বে আমরা আমাদের চন্দ্রপাড়া হয়ে আমাদের এই ঢেউখালি বাজার দিয়ে এসে আমরা এখানে পৌঁছেছি। অনেক জায়গায় আমরা থেমেছি, হেঁটে হেঁটে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ করে আমরা আমাদের এখানে বসে একটু কথা বলার সুযোগ পেয়েছি। সেজন্য যারা আজকের এই আয়োজনটা করেছেন তাদের আমি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। মূলত এখান থেকে যে বক্তব্যগুলো এসছে, আমি দুই একটি বিষয় আপনাদের কাছে আমার কি বলার, আপনাদের যে বক্তব্য শুনে আমার মনের কি চিন্তা ভাবনা আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই। সর্বপ্রথমে এখানে একটা প্রস্তাব এসেছে যে মাসে যদি আমি একবার এই বাজারগুলোতে এসে দেখা করতে পারি তাহলে আমার নেতাকর্মী ভাইয়েরা তারা উৎসাহিত হয় এবং এতে আমাদের দলের জন্য আমাদের কাজে আসে। আমি আপনাদের জানাতে চাই যে আমাদের ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসন মিলিয়ে পাঁচশো ছেষট্টিটা আমাদের এরকম বাজার আছে। পঁচিশটা ইউনিয়ন, একটা পৌরসভা, পাঁচশো ছেষট্টিটা বাজার। এখন পাঁচশো ছেষট্টিটা বাজার যদি আমার মাসে একবার যেতে হয়, অত দিন তো মাসে নাই। তো সেই জন্য এটাও যেরকম আপনাদের দাবি, সঠিক দাবি, সেটার জন্য আমাদের কাছে কিন্তু সমাধান আছেন, যেটা আমাদের প্রাণপ্রিয় নেত্রী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে আমাদের যে ওয়ার্ডের নেতৃবৃন্দ আছেন, আমাদের যারা ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন এবং বিশেষ করে আমাদের যারা থানার নেতৃবৃন্দ আছেন, মূলত তাদের উপরে এই দায়িত্ব যে প্রত্যেক মাসে বা আরো সপ্তাহে যদি সম্ভব হয় তাদের অঞ্চলের যেই বাজারগুলো সেখানে বসে আমার দোকানদার ভাইদের সাথে সহ বিভিন্ন স্তরের যারা লোকজন একটা বাজারে উপস্থিত হয়, দোকানদাররা ছাড়া যারা সবজি বেচে, যারা মাছ বেচে, যারা দুধ বেচে, যারা ভ্যানালা ভাইয়েরা, সকলের সাথে বসে তারা যদি একটু আলোচনা করে তাহলে হয়তো আমার মাসে মাসে না আসলেও দু চার মাসেও যদি মূল ইউনিয়নগুলোতে যে আমরা আপনাদের সাথে সভা করতে পারি বা দুই একটি এরকম মত বিনিময় করতে পারি, সেটা হয়তো আমাদের উপকারে আসবে। তাই আমি অনুরোধ করবো আজকে যে আমার আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, বিভিন্ন ওয়ার্ডের, বিভিন্ন ইউনিয়নের এবং থানার, আপনারা Kazi Zafarullah সেজে দয়া করে বাজারে বাজারে যেয়ে আপনারা কথা বলবেন। দ্বিতীয় আর একটা খুব জোর কথা আসছে যে অনেককে যারা আওয়ামী লীগের সব রকমের সুযোগ সুবিধা ভোগ করেছে, কারণ দুই হাজার আট সালের নির্বাচনে শেখ হাসিনা কিন্তু সরকার গঠন করেছে দুই হাজার নয়তে। এর আগে কিন্তু আমরা খুব কষ্টে ছিলাম, শেখ হাসিনা সহ আমি ব্যক্তিগতভাবে আমরা কিন্তু জেলে ছিলাম, আমাদের জন্য চরম দুর্দিন ছিল। কিন্তু এই আপনাদের মতন এই তৃণমূলের নেতা কর্মীরা, আপনাদের কষ্টের ফসল হচ্ছে গিয়ে আওয়ামী লীগের সরকার। এবং এই আওয়ামী লীগের সরকার আসার পরে থেকে আপনারা দেখেছেন শেখ হাসিনা আপনাদের ভাগ্যের পরিবর্তন সত্যিকারের অর্থে করবার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। কিন্তু আজকে যে কথাটা এখানে এসেছে যে কিছু নেতা কর্মীরা আমাদের এলাকার নামও এসেছে, আমাদের অত্যন্ত সরল একান্ত তৃণমূলের নেতা আজকে যে বক্তব্য রেখেছেন আপনারা জানেন, তিনি বলেছেন তিনি বক্তব্য জানেন না, কিন্তু এমন বক্তব্য তিনি দিয়েছেন, আমাদের মালিক ভাই এমন বক্তব্য দিয়েছেন যে প্রত্যেকের মনে দাগ কেটেছে। তিনি বলেছেন যে আমাদের হারেস আমাদের সব রকম সুযোগ সুবিধা নিয়েছে, তাকে স্কুলের সভাপতি করেছি, স্কুলের টাকাগুলো সে কিন্তু সব চুরি করেছে, আত্মসাৎ করেছে, বিভিন্ন প্রকল্প, বিল্ডিং বানানো, রাস্তাঘাট, দেওয়াল, অনেক কিছু কিন্তু আমি ওই স্কুলকে দিয়েছি। কিন্তু সে নিজে বড় লোক হয়েছে, নিজের বাড়িতে কিন্তু দালান দিয়েছে, কিন্তু সাধারণ নেতা কর্মীদের জন্য সে কিছুই করে নাই। এই ধরনের যারা বেইমান, দলের সাথে যারা বেইমানি করে, কারণ আমাদের মালিক ভাই বলেছে যে দিনের বেলায় নৌকা, রাতের বেলায় আনারস, তো এই ধরনের যারা বেইমান তাদের চিহ্নিত করে চিরদিনের জন্য চিরদিনের জন্য যদি আপনারা দলের থেকে বিদায় দেন তাহলে কিন্তু দলের ভবিষ্যৎটা উজ্জ্বল থাকবে।
প্রিয় ভাইরা, সবচেয়ে বড় কথাটা যেটা আজকে এখানে উঠে আসছে সেটা হচ্ছে গিয়ে আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ। তৃণমূলে আমরা কিন্তু একটা সম্মেলনের, সুন্দর একটা সম্মেলন করে নতুন কমিটি যাতে আপনাদের উপহার দিতে পারি, সেই কারণে আমরা কিন্তু আমাদের ওয়ার্ড কমিটিকে ভেঙে দিয়ে, ইউনিয়ন কমিটিকে ভেঙে দিয়ে আমরা কিন্তু সেখানে সম্মেলন করেছি। এবং অনেক আমরা দেখেছি যে যোগ্য ব্যক্তিরা যারা দলের ঝান্ডা তুলে ধরার জন্য আগ্রহী, তারা কিন্তু সেখানে তাদের আগ্রহ প্রকাশ করেছেন, নাম লিখিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা থানা কমিটিটা যেটা ফাইনাল স্টেজ, আমরা থানা কমিটিকে ভাঙি নাই। এবং আমরা আমাদের যে পরিকল্পনা ছিল যে আমাদের ইউনিয়ন পরিষদের নির্বাচন হয়ে যাওয়ার পরে আমরা সেই কাজগুলো হাতে নিব, কিন্তু দুর্ভাগ্য হলো যেটা সত্য সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদের নির্বাচনের সময় আমরা দেখতে পেলাম যে অনেকেই যে কথাগুলো অন্য বক্তারা তুলে এনেছে যে শুধু টাকার লোভে তারা নিজের আত্মা তারা বিক্রি করে দিয়েছে, নৌকাকে বিক্রি করে দিয়েছে, শেখ হাসিনাকে বিক্রি করে দিয়েছে, বঙ্গবন্ধুকে তারা বিক্রি করে দিয়েছে। উড়ে এসে জুড়ে বসছে। যারা আপনাদের এই এলাকার সাথে সম্পর্ক নাই, কোনোদিন কেউ কে কিছু দলের জন্য উপকার করে নাই, তারা টাকার গরমে এসে এখানে তারা নির্বাচিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তাহলে
বাস্তব, এটাই হচ্ছে বাস্তব। অতএব আগামীতে কিন্তু আমাদের হুঁশিয়ার থাকতে হবে।
তুমি ও- ওনারা আস না আসলে হবে না, তুমি অপেক্ষা করো তাহলে, ঠিক আছে?
কারণ আমাদের যারা নেতা কর্মী, এই যে যারা আপনারা এখানে বসে আছেন, এই যে আমাদের মালেক বাসার ভাই, এই যে আমরা যার দোকানে বসেছি আমাদের খলিফা সাহেব, তারা দীর্ঘদিন ধরে ব্যবসা করে, কিন্তু এখন পর্যন্ত তাদের টিনের আর কাঠের ঘর ওই টিনের আর কাঠের ঘরই রয়ে গেছে। কারণ তারা দুর্নীতি করে না, তারা মানুষের দিকে তাকায়, তারা রাজনীতি করে, ব্যবসাও করে, কিন্তু তারা রাজনীতি করে, মানুষের মঙ্গল তারা কামনা করে। আজকে এই ধরনের যারা পরীক্ষিত নেতা, আজকে এই ধরনের যারা ত্যাগী নেতা, যারা দলের জন্য রক্ত দিতে এক সেকেন্ড দ্বিধাবোধ করে না। আমরা যখন রাজনীতিতে এসেছি, যখন যেখানে মিছিল হয়েছে, মিটিং হয়েছে, সেখানে উপস্থিত থেকেছি। আমরা কিন্তু বিরোধী দলে ছিলাম। দীর্ঘ একুশ বছর পরে ছিয়ানব্বই সালে শেখ হাসিনার নেতৃত্বে আমরা প্রথমবার সরকার গঠন করেছি। তার আগে অনেক মার খেয়েছি, অনেক অত্যাচার সহ্য করেছি। এবারও যখন আমরা ক্ষমতার থেকে সেনাবাহিনী যখন ক্ষমতা নিয়ে নিল ছিয়ানব্বই সালে, তখন কিন্তু আমাদের ছিয়ানব্বই সালে না,
ছয় ছয় দুই হাজার সাতে।
দুই হাজার সাতে, দুই সাথে দুই হাজার সাতে যখন সেনাবাহিনী এই খালেদা জিয়াদের চক্রান্তে যখন তারা ক্ষমতা নিল, তখন কিন্তু আমাদের আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আমাদের আমাকে সহ তারা কিন্তু জেলে নিয়েছে, অনেক আমাদের টর্চার করেছে, শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী দিতে বলেছে, কাগজে সই করতে বলেছে। আমি বলেছি মরে যাব, তারপরেও শেখ হাসিনার বিরুদ্ধে কোনো মিথ্যা সাক্ষী আমি দিব না। সেই কারণে শেখ হাসিনা চিনেন তার দুর্দিনের সাথী কারা, শেখ হাসিনা চিনেন। একজন বক্তা সাত্তার বলেছেন যে শেখ হাসিনা যে কোনো কাজে হলে কাজী জাফরুল্লাহকে খুঁজে, কাজী জাফরুল্লাহকে চেহারা দেখে খুঁজে না, কাজী জাফরুল্লাহকে খুঁজে যে সে জানে একজন সৎ ব্যক্তি নির্বাচন করতে যেখানে পাঠায় টাকার থলি দিয়ে পাঠায়, সেই টাকা নিয়ে আলমারিতে তুলে না, জনগণের জন্য দলের জন্য Kazi Zafarullah খরচ করে। আজকে সময় এসেছে, এখানে গুন্ডা পান্ডা আপনারা এনেছেন, আপনাদের এমপি এমন একজন গুন্ডা এনেছেন যে আমাদের ভাঙ্গাতে এই যে গত মাসে যে জেলা পরিষদের নির্বাচন হয়েছে, বারো জন ইউনিয়ন পরিষদের নির্বাচিত সদস্য তাদের পিস্তল ধরে নিজে গাড়ি চালাইছে, নিজে গাড়ি চালাইছে, আমাদের কাছে ছবি আছে, ফটো তুলছে একজন তার মোবাইল দিয়ে, এমপি গাড়ি চালাচ্ছে, পিস্তল দিয়ে সেই মেম্বারদের গাড়ির মধ্যে ভরে শিবচরে তার বাড়িতে নিয়ে আটকায় রাখছে, যাতে সে ভোট না দিতে পারে, ভোট দিলে নৌকার পক্ষে ভোট দিবে। এই ধরনের গুন্ডা পান্ডাকে আপনারা এনেছেন, এই কথা আপনাদের বলতে হবে। নিক্সন সাহেব না, নিক্সন গুন্ডা, এইভাবে আপনাদের তার কথা আপনাদের মুখে নিতে হবে। তাহলে পরে দেখবেন যে মানুষ ঠিক পথে চলে আসবে। আজকে যে একজন নির্বাচিত মেম্বারকে পিস্তল ধরে নিয়ে যেতে পারে, কালকে সে আপনার বাড়িতে ঢুকে আপনাকে পিস্তল ধরে নিয়ে যেতে পারে, আপনার বউকে নিয়ে যেতে পারে, আপনার কন্যাকে নিয়ে যেতে পারে। এই কথাও কিন্তু আপনাদের মনে রাখতে হবে। অনেকে বড় বড় কথা বলে, কাজের সময় কিন্তু তাদের আমরা পাই না। আজকে যে কথাটা এসেছে যে আমাদের কমিটিগুলো করা প্রয়োজন ওয়ার্ডের দিকে, ওয়ার্ডের দিকে যদি আমরা কমিটি না করি তাহলে পর নৌকা মাঝ নদীতে যে ডুবে যেতে পারে, এই আশঙ্কাও কিন্তু এখানে প্রকাশ হয়েছে। আমি বলতে চাই, নৌকা ইনশাল্লাহ ডুববে না, নৌকাকে কেউ ফুটা করতে পারবে না। যদি আওয়ামী লীগের নেতা কর্মী তৃণমূলের মতন যারা আপনারা এই জনগণ বসে আছেন আজকে তৃণমূলের কর্মীরা, আপনারা যদি সচেতন থাকেন, নৌকা ফুটা করতে পারে এমন কোন শক্তি নাই। জিয়াউর রহমান, এরশাদ অনেকেই চেষ্টা করেছে, তাদের প্রচেষ্টা সব ব্যর্থ হয়েছে। নৌকা নৌকার জায়গাতেই রয়েছে। বঙ্গবন্ধুর নৌকা, হক ভাসানীর নৌকা, শেখ হাসিনার নৌকা, তিন তিনবার আমরা নির্বাচিত ক্ষমতায়।
প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কথা শুনেছি, আমি এসেছি আপনাদের কথা শোনার জন্য, আমার কান খোলা। আমি আপনাদের যে দাবি তুলেছেন কমিটি গঠনের, আমি সেই দাবি ভালোভাবে আমি বিবেচনা করব। আমাদের নেতৃবৃন্দর সাথে আমি সেগুলো আলাপ আলোচনা করব। আলাপ আলাপ আলোচনা করে আপনারা যেইভাবে চান সেইভাবে আমরা আগাবো ইনশাআল্লাহ। কিন্তু ভাইরা, একটা আমার বিনতি বিনত অনুরোধ আপনাদের কাছে, বিনীত অনুরোধ আমার আপনাদের কাছে এইটুকু যে আপনারা যখন কমিটি করবেন তখন যেই লোকগুলো নৌকার নিবেদিত প্রাণ, যেই লোকগুলো ফারুকের কাছে বিক্রি হবে না, যেই লোকগুলো নিক্সন গুন্ডার কাছে বিক্রি হবে না, এই ধরনের লোকজনকে কিন্তু আপনাদের নির্বাচিত করতে হবে। সেটা কি সম্ভব বলেন আপনারা? কিন্তু তখন তো আমরা দেখেছি যে হয় না। এটাই আমি শুনতে চাচ্ছিলাম। আপনাদের অনেক কথা আপনারা বলেন, আমরা চুপচাপ শুনি, আমাদের কথাটা কে শুনবে? যখন আমাদের নির্বাচন হয়েছিল, আমাদের আকোটের নির্বাচন হয়েছিল, আমাদের আমাদের এখানের আপনাদের ঢেউখালির নির্বাচন হয়েছিল, আমাদের যোগ্য প্রার্থী ছিল আমাদের মিজান। কিন্তু আমাদের ভিতরে সবাই কি বুকে হাত রেখে বলতে পারে নৌকা প্রতীকের জন্য সে কাজ করেছে? অনেক বড় বড় নেতাও বুকে হাত রাখতে পারবে না, হাত পচে যাবে। যদি আমাদের নেতারা যদি এক থাকতো তাহলে পরে গরিব মিজানকে কিন্তু আমরা চেয়ারম্যান করতে পারতাম, গরিবের পক্ষের চেয়ারম্যান। যদি আমাদের আকোটে আমাদের যারা বড় দলের নেতা আকোটে, তারা যদি দলের সাথে বেইমানি না করত, তারা যদি তাদের নিজেদের ষড়যন্ত্র না করত, আজকে আমাদের আসলাম অবশ্যই আমাদের নির্বাচিত আওয়ামী লীগের চেয়ারম্যান হতে পারত। তা আমারও অনেক মনের দুঃখ আছে। অনেকে বলে এইসব কথা বললেন না, ওরা আপনার বিপক্ষে চলে যাবে। যা করে আমার বিপক্ষে আসা যায় না। আমার তৃণমূলের জনগণ যদি আমার সাথে থাকে, আমার নেতা কর্মীরা সাথে থাকলেই হবে। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, এটা তো আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি। আগামীতে আমরা ওয়ার্ড করব, আমরা ইউনিয়ন করব, আমরা থানা করব, যেটা আপনাদের চাহিদা। কিন্তু যোগ্য ব্যক্তিদের পক্ষে আপনাদের থাকতে হবে। লোভ লালসা শেষ করতে হবে। চোরদের সুযোগ দেওয়া যাবে না, ডাকাতদের সুযোগ দেওয়া যাবে না, নৌকার পক্ষের লোককে সুযোগ দিতে হবে। কারণ নৌকার পক্ষের লোক তারা আপনাদের এই দুঃখী গরিব জনগণের পাশে থেকে আপনাদের সব সুখ দুঃখে আপনারা শুধু তাদেরই পাবেন, অন্য কেউকে আপনারা পাবেন না।
আজকে দেখেন, একটা কথা না বললেই নয় যে আপনারা এমন একজন গুন্ডা, এমন একজন ডাকাত লোককে ভোট দিয়ে এখানে এনেছেন যে আমাদের এই ঢেউখালিতে কোনোদিন আমরা শুনি নাই। আমাদের একজন এখানকার অত্যন্ত স্থানীয় কর্মঠ আমাদের রাজনৈতিক নেতা, তাকে কিভাবে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে আপনারা সকলেই জানেন। এবং তার বিচার যাতে না হয়, তার সঠিক বিচার যাতে না হয়, তার জন্য তারা টাকা পয়সা, যত তাদের প্রভাব, যত তাদের নীল নকশা তারা চালাচ্ছে। আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। এই খুনের বিচার এখানে হবেই, এই আমাদের এখানেই হবে। কিন্তু একক কি এসব আমার পক্ষে করা সম্ভব? আজকে যে খুন হয়েছে তারই যদি অনেক কাছের যে আত্মীয়, সে যদি বলে ভাই আমি তো এখন আর কিছু কথা বলতে পারবো না, আমাকে কিন্তু এমপি সাহেব অনেক কাবিখা দিচ্ছেন, তখন আমরা কি করব? আমি যে কথাগুলো বললাম এটা কিন্তু আপনাদের সবাই মনেরই কথা,
সে আমাদের আত্মীয় না যে এরকম কথা বলবে।
কিন্তু সে তো আপনাদের অনেক কাছের আত্মীয় এবং সে তো এই শিশুকালের অনেক কাছের আত্মীয়।
সে একজন রাজাকার।
তারা যদি এই কথা বলে যে আমরা এখন কিছু বলতে পারবো না এই ব্যাপারে, একটু চুপ থাকেন, তাহলে পর কিভাবে আমরা রাজনীতিতে আগাবো? সবাই যদি শুধু নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত থাকে, তাহলে এই যে দুঃখী গরিব মানুষের স্বার্থটা কে রক্ষা করবে? অনেক কথা বলতে গেলে অনেক কথা চলে আসে, তা আমি আমার কথার আবেগের কথা আর বাড়াবো না। আমি আপনাদের সাথে আছি আমার ভাইয়েরা। আমার শেষ রক্ত দিয়ে আমি এই গরিব দুঃখী মানুষের পাশে থাকবো, অত্যাচারের বিপক্ষে থাকবো, ন্যায়ের পক্ষে থাকবো। সততা নিয়ে আপনাদের পাশে যদি আপনারা সুযোগ দেন, আপনারা যদি দলীয়ভাবে আমার পাশে থাকেন, ইনশাআল্লাহ আমরা অনেক কিছু অর্জন করতে পারবো এবং সত্যিকারের অর্থে বাংলাদেশে যে আমরা হাসি ফোটাতে চাই গরিব দুঃখী মানুষের মুখে, সেই বঙ্গবন্ধুর স্বপ্নকেও ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করতে পারবো। কিন্তু আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি ন্যায়ের সাথে থাকেন, আপনারা যদি অন্যায়ের বিপক্ষে থাকেন, তাহলে এইসব সম্ভব। তা না হলে যদি ওই যে আমার কি হইল, অমুকে চেয়ারম্যান হইলে আমার কি হবে, আসলাম চেয়ারম্যান হয়ে গেলে তো আমি নিচে নেমে যাব, এইসব চিন্তা থাকলে আমি আপনাদের পাশে থাকলেও আমি আপনাদের মনের আশাগুলো কিন্তু ভাইয়েরা পূরণ করতে পারবো না। তাই আমি আবার আবার আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, দয়া করে এইসব দুর্নীতির ঊর্ধ্বে উঠে এসে জনগণের পাশে থাকেন, নৌকার পাশে থাকেন, শেখ হাসিনার পাশে থাকেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।